মুস্তাফিজুর রহমান এবং সাকিব আল হাসান দুইজনেই কিন্তু শেষ মুহূর্তে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় দুটি আসরে দল পেয়েছেন। এটি কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে দুজন দল পেয়েছেন, কারণ ড্রাফট থেকে দুজনের কেউই কিন্তু দল পাননি। পাকিস্তান সুপার লিগ টি-20 আসরে লাহোর কালান্দার্সের দল পেয়েছেন সাকিব আল হাসান এবং ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএলে দিল্লি ক্যাপিটালসে জায়গা পেয়েছেন মুস্তাফিজুর রহমান। এখন সমস্যা হচ্ছে এই দুজন কি খেলার সুযোগ পাবেন? সাকিব আল হাসান তো দীর্ঘদিন ধরে ফ্রি রয়েছেন, তার কিন্তু খেলতে কোনো বাধা নেই। তিনি ইতিমধ্যে এনওসির আবেদন করেছেন এবং মুস্তাফিজ তিনিও কিন্তু এনওসির আবেদন করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে। অনুমোদন না পান সেক্ষেত্রে কিন্তু তাদের খেলা সম্ভব হবে না। তো সাকিব আল হাসানের এনওসি পাওয়ার ক্ষেত্রে হয়তোবা কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে যে তিনি যেহেতু এই মুহূর্তে বাংলাদেশ দলের হয়ে খেলছেন না এবং বাংলাদেশ দলের পরবর্তী যেই মিশনগুলো রয়েছে সেই মিশনে কিন্তু বিবেচনার মধ্যে নেই, সেই কারণে সাকিব আল হাসানের খেলার ক্ষেত্রে কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। কিন্তু মুস্তাফিজ কি এনওসি পাবেন? কারণ তার তো সামনে দুটি সিরিজ রয়েছে বাংলাদেশ জাতীয় দলের হয়ে, টি-20 সিরিজ এবং টি-20 ফরম্যাটে তিনি বাংলাদেশ দলের অপরিহার্য একজন বোলার এবং তার উপরে কিন্তু আস্থা রাখে বাংলাদেশ দল এই টি-20 ফরম্যাটে। তো সামনে আরব আমিরাতের সঙ্গে দুটি টি-20 ম্যাচের সিরিজ, তারপরে পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ, তাকে এনওসি দেওয়া হবে কিনা সেই বিষয়টি কিন্তু এখন ভাববার বিষয় রয়েছে। বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা ছিল গত 24 ঘন্টা ধরেই, কারণ মুস্তাফিজকে দিল্লি ক্যাপিটালস দলে ভিড়িয়েছে এই বিষয়টি বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানে না, এমনটি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে জানানো হয়েছে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অপারেশনস চেয়ারম্যান যিনি, অর্থাৎ ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম, তিনি কিন্তু দাবি করেছেন যে এখন পর্যন্ত ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড থেকে কিংবা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ কর্তৃপক্ষ কোনো কিছুই বিসিবিকে জানায়নি, যার কারণে ছাড়পত্র দেওয়ার কোনো প্রশ্নই এখানে আসে না। কারণ যেদিন দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজকে দলে ভেড়ানোর কথা তাদের ফেসবুক পেজে দিয়েছে, সেদিনই কিন্তু মুস্তাফিজ আরব আমিরাতের বিপক্ষে খেলার জন্য দুবাই রওনা দিয়েছেন এবং ফ্লাইটে উঠেছেন, ক্রিকেটারদের সঙ্গে তিনি গেছেন। অবশেষে জানা গেছে তিনি কিন্তু ইতিমধ্যে বিসিবির কাছে ছাড়পত্র চেয়ে আবেদন করেছেন। তো আমার মনে হয় যে মুস্তাফিজুর রহমান হয়তোবা ছাড়পত্রটা পেয়েও যেতে পারেন, কারণ মাত্র 3টি ম্যাচ রয়েছে দিল্লি ক্যাপিটালসের। এই মুহূর্তে তারা 5 নম্বরে রয়েছে পয়েন্ট টেবিলের, এখনও 3টি ম্যাচ বাকি, 18, 21, 24 মে প্রাথমিক রাউন্ডের। এবং এই 3টি ম্যাচ যদি তারা ভালোভাবে জিততে পারে কিংবা ভালো ফলাফল আনতে পারে, সেক্ষেত্রে হয়তোবা আরও ম্যাচ বাড়তে পারে মুস্তাফিজের। আপনারা ইতিমধ্যেই জানেন তাকে 6 কোটি রুপিতে কিন্তু দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস, বাংলাদেশের যে কোনো ক্রিকেটারের ক্ষেত্রে সর্বোচ্চ পারিশ্রমিকের রেকর্ড আইপিএলে। সবচেয়ে বড় কথা, মাত্র 3টি ম্যাচ হয়তোবা খেলা হতে পারে, সেই 3টি ম্যাচ খেলেই তিনি কিন্তু 6 কোটি রুপি পাবেন। এবং এই সময় যদি দেখি বাংলাদেশের ম্যাচ রয়েছে কিন্তু আরব আমিরাতের বিপক্ষে 17 এবং 19 মে, যদি মুস্তাফিজকে ছাড়পত্র দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তিনি আরব আমিরাতের বিপক্ষে হয়তো দুটি ম্যাচ খেলতে পারবেন না এবং আরব আমিরাতের মতো দলের বিপক্ষে মুস্তাফিজের খেলাটা খুব জরুরি কিছু নয়, এটি আমার মনে হয়। তার চেয়ে বরং আইপিএল এর মতো একটি বড় আসরে যদি মুস্তাফিজ খেলতে পারেন 3টি ম্যাচ, সেক্ষেত্রে তিনি যেমন আর্থিকভাবে লাভবান হবেন এবং তার ক্রিকেটার হিসেবেও কিন্তু স্কিলটা অনেক ভালো ডেভেলপ হবে এবং তিনি কিন্তু ভালো প্রস্তুতি নিতে পারবেন সেটি পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলার আগে। পাকিস্তানের বিপক্ষে যেহেতু বাংলাদেশের 5 ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে 27 মে, তার আগে কিন্তু খুব সহজেই আইপিএল এর প্রাথমিক রাউন্ডে মুস্তাফিজ খেলতে পারবেন 3টি ম্যাচ। এরপরে দিল্লি ক্যাপিটালস যদি প্লে অফে উঠে যায় সেক্ষেত্রে হয়তো ম্যাচ বাড়তে পারে। তখন আসলে কি হবে, তখন প্লে অফের যে আইপিএল সূচি হবে সেটির উপরে এবং বাংলাদেশের সাথে পাকিস্তানের সিরিজের সূচির উপরে অনেক কিছু নির্ভর করছে যে মুস্তাফিজ আরও কন্টিনিউ করতে পারবেন কিনা। তবে এই মুহূর্তে আমার মনে হয় যে মুস্তাফিজকে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এনওসি দিয়ে দেয় সেটি অনেক যৌক্তিক একটি ব্যাপার হবে এবং অনেক ভালো একটি ব্যাপার হবে। সেই ক্ষেত্রে মুস্তাফিজেরও ভালো হবে, বাংলাদেশ ক্রিকেট দলের জন্য বেশ ভালো হবে বলে আমার মনে হয়। আর সাকিব আল হাসানের ব্যাপারটা তো বললামই, সাকিব আল হাসানকে অবশ্যই এনওসি দেওয়া উচিত, যাতে দীর্ঘদিন বোলিং অ্যাকশনে ত্রুটি থাকার কারণে দীর্ঘদিন ক্রিকেটের বাইরে ছিলেন, সেই ত্রুটি তিনি কাটিয়ে ওঠার পরে এখন পর্যন্ত কোনো কম্পিটিটিভ ম্যাচ খেলতে পারেননি। এবারে তার সুযোগ কিন্তু পিএসএল খেলে নিজেকে আবারও ফিরিয়ে আনার, নিজেকে ফিরে পাওয়ার সুযোগটা কিন্তু দারুণ একটি সুযোগ তিনি পেয়েছেন, সেই সুযোগটা তাকে দেওয়া উচিত বলে আমার মনে হয়। এবং আমি মনে করি যে সাকিব আল হাসান অবশ্যই পাবেন। এখন মুস্তাফিজের বিষয়ে কি করবে বিসিবি সেটি এখন দেখার বিষয়।